দেখো সাদা ফুল কত সুন্দর ফুটেছে গাছ ভরে, এখানেও আছে। আজকে না নাইটি অন্য পরে নিয়েছি, মেয়ের নাইটি পরে নিয়েছি, একটু সেলাই করতে হবে, একটু বড় বড় হয়েছে আর কি। যাই হোক, শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় রাম জয় গুরু। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে, এই আর কি। তো আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। আরও কাজ হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে রাতে, পুরো মানে হাওয়া, ঝড়ের মতো হাওয়া হয়েছে। আর একবার বৃষ্টি এলো জোরে, তখন কটা বাজে? তিনটা, সোয়া তিনটা বাজে। তো তার আগে তো এত গরম, ঘুমাতে পারিই নাই। দাঁড়াও, বড় ছেলে আসছে, চাবিটা দিয়ে আসি। ওই বড় ছেলে ঘরে তালা মেরে চাবি আমার কাছে রেখে যায়, তো বড় বৌমা তো নেই, বাপের বাড়ি আসে নাই এখনও, তো ওই চাবিটাই চাইছিল আর কি। যাই হোক, তো রাতে মানে প্রথম দিকটায় এত গরম, মানে এদিকে ফ্যানের স্পিড নেই, হ্যাঁ ভোল্টেজ নেই, কি অবস্থা, ঘুমাতে পারি না, ছটফট ছটফট সবাই, বাড়ি শুদ্ধ সবাই, বাড়ি শুদ্ধ কেন মানে যেখানে যেখানে যারা যারা আছে আর কি শিলিগুড়িতে, সবাই এরকম মানে গরমে শাস্তি পেয়েছে। আর যাদের এসি এসি আছে তাদের তো ব্যাপার আলাদা, তবুও আমার মনে হয় যে যেই ভোল্টেজ সেই ভোল্টেজে মনে হয় এসি ঠান্ডা মানে ঠান্ডা হাওয়া পায় নাই, একদম ভোল্টেজ ছিল না। তো যাই হোক, রাত্রেবেলা যখন তিনটার সময় কারেন্ট গেল, তারপরে যে এসেছে তখন ভোল্টেজ বেড়েছে আর কি। তারপরে হাওয়া জোরেই ছিল, কিন্তু গরমের কাছে হাওয়া কিছুই না। আর হচ্ছে বৃষ্টি হাওয়া হয়েছে, দরজা আমি চাপিয়ে শুয়েছি, প্রথমে একবার হাওয়াতে খুলে গেল, তো মানে ঘুম ঘুম হয়েছিল আর কি, পেয়েছিল। তো হাওয়াতে যখন খুলে গেল একটু ভয় ভয় পেলাম, অন্ধকার ঘর টর, বাইরেরটাও অন্ধকার। তো যাই হোক, উঠে মোবাইলের টর্চ জ্বালিয়ে লাইট জ্বালিয়ে দরজাটা আবার চাপিয়ে দিলাম। দরজাটা এমন না, এরকম চাপিয়ে দিলে আটকে থাকে আর কি, আর ধাক্কিয়ে ধাক্কিয়ে খুলতে হয়। তো সেটা কি হয়েছে, ওরকমই আবার চাপিয়ে দিয়ে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পর আবার দুইবার মানে মনে হলো কি কেউ মনে হয় ধাক্কা মারলো, হ্যাঁ দুইবার। তো আমি আবার তখন কর্তামশাইকে ডাক দিলাম, কি গো কি গো ওঠো তো, দরজা কে যিনি মনে হলো ধাক্কা মারলো। হ্যাঁ, তো গ্রিলে তো তালা মারা। তো উনি উঠলো, উঠে বসলো, আমি তাড়াতাড়ি নেমে আবার মোবাইলের টর্চ জ্বালিয়ে লাইট জ্বালিয়ে তাড়াতাড়ি করে দরজায় সিটকানি দিলাম। তখন ভয় পেয়ে তখন সিটকানি দিলাম।
হ্যাঁ, তো হচ্ছে যাই হোক, কর্তামশাই বললো গ্রিলটা দেখলে না, তালা টালা দেখলে না। আমি আমি দেখেছি, মিথ্যা কথা বলে দিয়েছি, ভয় লাগছে আমার। আমি আমি দেখেছি তালা মারা আছে। হ্যাঁ, তারপরে তো মানে ছিটকানি দিয়ে শুয়েছি। তারপরে দেখি কারেন্ট গেল। কারেন্ট যাওয়ার পর মটমট মটমট কীরকম আওয়াজ চারিদিকে। হ্যাঁ, কেমন জানি নিস্তব্ধ হয়ে গেছে, আর চারিদিক থেকে আওয়াজ সব মানে ভেসে আসছে, কোথাও টিনের আওয়াজ, গাছের আওয়াজ, সরসর করে হাওয়া হচ্ছে সেগুলো আওয়াজ। আর এত ভয় পেয়েছি না, কর্তামশাই তো আবার ঘুমিয়ে পড়লো, আমার আর ঘুম ধরে না ভয়ে। তো যাই হোক, এরকম করতে করতে ঘুমিয়ে পড়েছি। আর তারপরে দেখি পুরো জোরদার বৃষ্টি হলো, কিছুক্ষণ হওয়ার পরে মানে কমলো, এই আর কি। পুরো ভয় পেয়েছি কালকে রাত্রেবেলা। তো যাই হোক, চলো, এই যে চা করেছি, ম্যাগি সিদ্ধ করেছি, এই যে চা খাই নাই এখনও, আর ওরা ওঠে নাই, এক্ষুনি উঠবে। বিকিকেও ডাক দেবো, পৌনে নয়টা বাজে, ডাকবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো চলো, এই যে ভাঙা দুই টুকরো টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, চা দিয়ে খেয়ে নিই। আর বাইরে মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর কি। তো বাসন মেজে নিয়ে আসছি বৃষ্টির মধ্যেই, তোমাদেরকে দেখানো হয় না, বৃষ্টির মধ্যে তো মোবাইল বের করতে পারি না। তো বাসন মেজে নিয়ে এসে নাইটি ছেড়েছে। আর আরেকটা কথা, আজকে ডাক্তারে যাওয়া হবে না, আজকে বড় বৌমার একটু ঝামেলা আছে, ওই মেয়েদের হচ্ছে ড্রয়িং পরীক্ষা আছে, গানের পরীক্ষা আছে, তো সেখানে ফর্ম টর্ম ফিল আপ করা, জায়গা ঠিক করা, জানা কোথায় হবে সেগুলো সব ঠিকঠাক করে আসবে আর কি। তো আজকে যাওয়া হবে না, আগামীকাল দেখি, শনিবার আছে, তো বড় বৌমার দোকানও বন্ধ আছে, কালকে একটু চাপ কম আছে বড় বৌমার, তো কালকে নিয়ে যাব। কি উঠে পড়েছে, ম্যাগি সেদ্ধ করে রেখেছিলাম, মশলা দিইনি, এই যে এখন মশলা দিয়ে ওকে দেবো। এটা হচ্ছে যে বড় বৌমা যে কলা দিয়েছিল, ওই কলা ওরা খেয়েছিল, তো কলার চোচাটা আমি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, এই জলটা নাকি গাছের খুব উপকার, তো দিয়ে দেই ফুল গাছে। একটু লাউ গাছেও দিয়ে দেই। আর দেখো এই যে গাছটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ, লাগানোরই টাইম পাচ্ছি না।
তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর সোয়াবিন মানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো প্রতিদিন রান্নাঘরে কাটাকাটি করি আর কি সবজি, আর গ্যাসে রান্না বসানো থাকে, ওখান থেকে উঠে নাড়াচাড়া করে আবার নিচে বসে সবজি কাটা সুবিধা হয়। তো আজকে যেহেতু ভাত আগে হয়ে গেছে, সোয়াবিনও সেদ্ধ হয়ে গেছে, তো বাইরে বসেছি, একটু ফ্যানের হাওয়া লাগছে পেছন দিকটায় এই ঘরের। তো ওইখানে আলু কেটে নিলাম, পেঁয়াজ কাটা হয় নাই, ছুলে রেখেছি। রান্না করব হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর ডাল, এই করব রান্না আজকে। তো চলো, দোকান থেকে আলু আর সোয়াবিন নিয়ে এসেছি। সোয়াবিন তো সেদ্ধ করেছি, কিন্তু আলুটা আমার অতটা পছন্দ হচ্ছে না। আর সবজিওয়ালা আসলে ওখান থেকে নিজে হাত দিয়ে বেছে নেই, ভালো হয়। আর এই আলুটা আমার একদম পছন্দ হচ্ছে না। তো আগের যে আলু ছিল সেই আলুই কেটে নিয়েছি, আর এগুলো রেখে দিই, এগুলো সিদ্ধ করে ডিমের ঝোল নাহলে মাছের ঝোল কিছু একটা করে নেব। এই যে দোকান থেকে আলু এনেছি, এই যে আলুগুলোর ভিতরে না ভালো হবে না, দেখলে বোঝা যায় তো এই আলুগুলোর ভেতরে ভালো হবে না। তো যাই হোক চলো, এনেছি যখন খেতে তো হবেই, কোনো একটা গতি করতে হবে, হয় ভাজা করতে হবে, না হলে সেদ্ধ করে ঝোল করতে হবে কিছু, ডিম বা মাছের। সোয়াবিন সেদ্ধ করে যে ঠান্ডা হয়ে গেছে ধুয়ে নিয়েছি, জল থেকে এখন চিপে উঠে উঠিয়ে নেব। আর এই যে এখানে আলু ভাপ দেওয়া হয়ে গেছে। তো আলু আর এই সোয়াবিন মশলা দিয়ে ভাজা হয়ে গেছে।
তো হয়ে গেল সোয়াবিনের তরকারি। তো এটা হচ্ছে এই যে কর্তামশাইয়ের ভাত, খাওয়া দাওয়া শুরু সোয়াবিন আলুর ঝোল দিয়ে। আর হচ্ছে রিয়া বসেছে ওই ঘরে খেতে, আর কর্তামশাই বসেছে এখানে। বড় ছেলের খাওয়া হয়ে গেছে ওই ঘরে, আর ভাতটা মাখিয়ে দিয়ে উনি নিজে হাতে খাবে, পরে আমি খেয়ে নেব। আমি বাজারে গেছিলাম, এসে দেখি হাঁটতে বেরিয়েছে, এই যে গল্প করছে ওখানে, গল্প করছে ওখানে। চলে আসো, গল্প করছে বন্ধুর সঙ্গে। এই যে সকালে সন্ধ্যায় মানে ঠান্ডা ঠান্ডা থাকে তখন বেরোয় না, এখন এই যে কড়া রোদের মধ্যে বেরিয়েছে হাঁটতে, দেখো কীরকম পাগলের মতো, মাথাগুলো পড়বে না, চলে আসো। হ্যাঁ ওখানে ছাওয়ার মধ্যে হাঁটো। দেখতে পাচ্ছ শাড়ি পরা। তো বাজারে গিয়েছিলাম একটু সবজি বাজার করতে, কালকে দোকান থেকে আলু এনেছি, আলুগুলো ভালো নাই, একদম ভালো না, অল্পই এনেছি। তো বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখাতে দেখানো আর হয় নাই, নিয়ে গেছিলাম মোবাইল, কিন্তু মানে বের করতেই ভুলে গেছি। তো যাই হোক, এসে দেখি রোদের মধ্যে হাঁটতে বেরিয়েছে। যাওয়ার সময় বকাবকি করে গেছি বাজারে যাওয়ার সময়, এসে দেখি রোদের মধ্যে হাঁটতে বেরিয়েছে। এই যে বকা দিয়ে নিয়ে আসলাম যে বিকালে বেরোবে নাহলে সকালে বেরোবে, এই রোদের মধ্যে বেরিয়েছো। তারপরে ওই যে নিয়ে আসলাম এখন। আর ওই টোটো দেখিয়ে দিলাম, টোটো চার্জে বসানো হয়েছে। আজকে সন্ধ্যার থেকে বিকি চালাবে বলেছে, ওই জন্য আজকে চার্জে বসিয়ে দিয়েছে আর কি। তো দেখা যাক, যদি সময় হয় তো বেরোবে, না যদি সময় হয়, যদি মালিকের ওখান থেকে আসতে দেরি হয় তাহলে তো চালাবে না, কিংবা যদি অন্য কোনো ভাড়া টাড়া পায়। তো কতদিন ধরে নাই, অন্য কোনো ভাড়া নাই, তো আমরাই বললাম যে যখন অন্য ভাড়া টাড়া নেই তাহলে টোটোটা একটু করে চালা। আর টোটোর মালিকের টোটোর কথা বলেছ একজন, দাঁড়াও তুমি একটু জল খেয়ে এসে বলছো। যেটা বলার জন্য বসলাম, তোমাদেরই তোমাদের অনেকেরই প্রশ্ন মনে যে গাড়িটা হচ্ছে যদি মালিকের হতো তাহলে তো ভাড়ার টাকা চাইতো, ভাড়ার টাকা দিতে হতো, এতদিন ধরে বসা আছে, মালিককে কিছু বলে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী হয়েছে, সেদিন তো পাঠিয়েছিল একজনকে, মালিক হচ্ছে ওনার খুব মানে অন্তরঙ্গ বন্ধু বলতে পারো, আবার হচ্ছে কি বলবো বলার ভাষা নেই, কি বলবো আর কি, ওনার থেকে বয়সে বড়ই, তো ওনাকে খুব ভালোবাসে। তো ওনার মানে সেরকম যে টোটো চালিয়ে টোটোর ভাড়া দিয়ে ওনার সংসার চলবে তা না, উনি একটা ব্যবসা করতো, ব্যবসায় চোট যাওয়ার পরে ওই মালিক ওই টোটোটা কিনে দিয়েছে ওনাকে, যে তুমি চালাও আর হচ্ছে তোমার বাড়িতেই রাখো, আমার জায়গা নেই, ওনার বাড়িতে রাখার জায়গা নেই, নাহলে কি এতদিন পড়ে থাকে, ওনার বাড়িতে যদি জায়গা থাকতো। আর অতি ভদ্রলোক, উনি চালাতে পারে না, উনি অসুস্থ, তো তার জন্য ওনার কোনো ইয়ে নাই। সেদিন একজনকে পাঠিয়েছিল যে টোটোটা এতদিন ধরে বসা আছে, তাহলে যদি অন্য কাউকে দেওয়া যায় তাহলে চালাতে পারবে, এই জন্য একজনকে পাঠিয়েছিল। তো বিকি বললো যে আমিই চালাবো একটু করে। ওনার পয়সার কোনো ইয়ে নাই, উনি দিয়েছে যে তুমি চালিয়ে তুমি খাও, কিন্তু টোটোটাকে ভালো রাখো, হ্যাঁ তোমার বাড়িতেই রাখো, সমস্ত খরচ ব্যাটারি ট্যাটারি গাড়ির যা কিছু হবে তুমি মানে ইসে করো, সেগুলো সব লাগাবে, আর যতটুকু তুমি পারো ততটুকু আমাকে দিও। হুম, আমার কোনো জোর জবরদস্তি নাই যে আমার এত টাকা দিতে হবে, তুমি মানে টোটো চালিয়ে তুমি তোমার জীবিকা পালন করো আর কি, তুমি তোমার সংসার চালাও যেভাবে পারো। তো এই হচ্ছে কথা, ওনার কোনো ইয়ে নেই, দিয়েছেই ওনাকে চালানোর জন্য। উনি তো একটা ব্যবসা করতো, সেই ব্যবসায় চোট খেয়ে উনি একদম বসে পড়েছিল। তো ভালো মানুষ, ওনার উনাকে খুব ভালোবাসে আর কি, যা হয় ওনাকে বলে, কিছু একটা এনে দেওয়ার হলে উনি গিয়ে এনে দিত, ভালোবাসতো খুব, এই আর কি। তাছাড়া কোনো ব্যাপার না, মা টোটো মানুষেরই, অন্য লোকেরই, হ্যাঁ শুধু ওনাকে ভালোবাসার জন্য ওনার কাছে দিয়ে রেখেছে, এটাই আর কি কথা। তো চলো বলে দিলাম, আজকের থেকে মনে হয় চালাবে বিকি, আর যদি চালায় তাহলে তোমরা দেখতেই পারবে। বাজার এনে আর তোমাদের দেখাই নাই, তো চলো দেখিয়ে দেই কি কি বাজার এনেছি। এখানে আছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মুখি কচু আর শসা, আর এই যে টমেটো আছে ভেতরে, এই যে টমেটো। বিকির কি স্যালাড খাওয়ার প্রতি ভীষণ পরিমাণে ইয়ে হয়েছে আর কি, স্যালাডের জন্য মানে ওর ভাত মানে ইসে হয় না, মানে স্যালাড করতে পারো না, স্যালাড করতে পারো না প্রতিদিন বলবে। তো যাই হোক, এখানে আছে ধনে পাতা, কোয়াশ, বেগুন আর এই যে মিষ্টি কুমড়ো। কালকে মিষ্টি কুমড়ো আর হচ্ছে গেল কাল আর কি, মিষ্টি কুমড়ো আর কোয়াশ দিয়ে একটু রসা মতো করেছিলাম, সবার সবার ভালো লেগেছে খেতে। তো দেখি আবার নিয়ে এসেছি, কি করি। তো ডালিয়া করতে করতে এতটুকু আছে, আজকে বের করেছি দেখি দলা দলা পোকা হয়ে গেছে, দলা বেঁধে গেছে, তারপর রোদে দিয়েছিলাম, ওই দলাগুলো ফেলে এখন ঝেড়ে টেড়ে কৌটায় উঠিয়ে রাখবো। আর এখন বিকি না ডালিয়া খেতে চায় না, বলে আর ভালো লাগে না, আবার কিছুদিন পরে করো, তো ওই জন্য রোদে দিলাম, থাক একটু গরম হয়ে থাকলেও ভালো থাকবে তাহলে।
সকাল থেকে মেঘলাই ছিল, এখন এই যে বাইরে দেখো রোদ দিয়েছে ভালোই।
হ্যাঁ।
শুভ দুপুর বন্ধুরা। তো আজকে আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে এই যে আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। তো মাথাটা না প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ওই জন্য আজকে দেখি রোদও উঠেছে, তারপরে এই যে শ্যাম্পু করে নিলাম, কারণ সকাল থেকে রোদ ছিল না, ভাবছিলাম দিব কি দিব না, দিব কি দিব না করতে করতে তারপরে যাকে রোদটা উঠেছে। তারপরে এই যে চলে আসলাম ঘরে সাজুগুজু করতে। এই যে ভাবছি ক্রিম দিব কি দিব না ভাবছি, তারপর আমি কি না একটুখানি দিই, এত গরম না আরও ঘেমে যাব, তো যাকে একটুখানি ক্রিম দিয়ে নিলাম, তারপর সিঁদুর পরে নিলাম।
তো হয়ে গেল আমার স্নান টান করে আজকে হচ্ছে একটুখানি শ্যাম্পু দিয়েছি, চেয়ারে বসেই কোনো রকমে দিয়েছি। মাথাটা এত নোংরা হয়েছিল না, আর ঘামি এমনিতেই তো প্রচণ্ড ঘামি, আর ঘামে আরও মানে মাথাতে গোটা টোটা উঠে গেছে আগেকার, তো হ্যাঁ নোংরাও হয়েছিল। তো দেখলাম আজকে একটু রোদ উঠেছে, মানে রোদ তো ডেলি উঠে, মানে সকাল থেকে ওয়েদার আজকে খারাপ ছিল, কিন্তু তারপরে দেখলাম রোদ উঠেছে, তো ভাবলাম না শ্যাম্পুটা করেই নিই। তো এই যে শ্যাম্পুটা করে নিলাম, একটু পরে এখন খাওয়া দাওয়া করে নেবো। বাবা ওদিকে স্নান স্নান করতে চলে গেছে, তো স্নান করে আসুক, তারপরে একসাথে খেয়ে নেবো, তারপরে আসছি আবার কথা বলতে।
হ্যাঁ উঠানো। তো বিকি খেয়ে চলে গেছে, ও সোয়াবিন আর ওর কাকিমুনির থেকে একটু ডাল এনে দিয়েছিলাম, তাই দিয়ে খেয়ে চলে গেছে। এখন খাবে রিয়া আর রিয়ার বাবা। তো সোয়াবিনের তরকারি আছে, তো একটা ডিম করলাম, দুইজন আধা আধা করে খাবে সোয়াবিনের তরকারি আর ডিমের অমলেট দিয়ে। আর আমি সোয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নেবো পরে, তাও আমার খাওয়া দেরি আছে। আর রাতে একটু সেদ্ধ ডাল করে নেবো, সোয়াবিনের তরকারি অল্প থাকবে, ওটা দিয়ে হয়ে যাবে।
তো দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের বলতে আমার আর বাবার হয়ে গেছে। কী দিয়ে খেলাম মা তো তোমাদেরকে বলেই দিয়েছে। আর সোয়াবিন তরকারিটা এত টেস্ট হয়েছে না কি বলবো, আমার তো এমনিতেই ভালো লাগে। তো যাকে, তো এদিকে দেখো আমি টিভি দেখছি, তো কি দেখবো খুঁজে পাচ্ছি না ভালো কিছু। তো দেখছি সিআইডি হচ্ছে, সিআইডি তো আমার খুব ভালো লাগে। আর এদিকে যে একটু শুয়ে শুয়ে দেখবো সেটা পারবো না, কারণ আমি সকালবেলা যে ঘুম থেকে উঠে সারাদিন আমি এরকম করে বসেই থাকি, শুতে পারি না গো। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো বিকি কাজ থেকে চলে এসেছে, কাজ থেকে এসে ওকে চা করে দিলাম। ও এই যে গাড়ি ভালো করে মুছে টুছে নিচ্ছে, আজকে প্রথম এই যে গাড়ি বের করলো ও। তো এই যে গাড়িতে জল টল দিয়ে ধূপকাঠি দেখিয়ে এই যে ও বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পরে তারপরে এদিকে দেখো দিদিভাইরাও চলে এসেছে। তো এই যে দিদিভাইরা এসেছে, ও ঘুটির পড়া ছিল, একবারে ছুটি করে আমাদের বাড়িতে এসেছে। আসলে ভালোই লাগে, গল্প হয়, নাহলে তো আমি আর মা চুপচাপ বসে থাকি।
এখন চা খাচ্ছি, সেটাকে ভিডিও করলো। চাটা যে আমি বানালাম সেটার ভিডিও কিন্তু করে নাই।
আর একটা মিরাকেল ও ও হ্যাঁ, ওটার মধ্যে একটা কি হয়েছে ওটা বলে দাও।
চাটা চাটার মধ্যে একটা মিরাকেল হলো। কি হলো? এক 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 পাশের গ্যাসে আমি দুধ বসালাম আর এক পাশে চা বসালাম। দুধটা একটুখানি উঠতে উঠতে কি হলো, ফেটে গেল। আমি তো ভাবলাম ব্যাস চিনি চা পাতা সব গেল, নষ্ট হয়ে গেল। চাটা দুধটা যখন ফাটলো চাটাও তো ফাটবে। এমন হলো দুধটা তো ফেটেই গেল, কিন্তু চাটা ফাটলো না। এই যে সুন্দর চা হয়েছে।
হ্যাঁ, চা চাটা দেখ
মিরাকল ঘটনা।
এ আমাদের বাড়িতে এর আগে তাই হয়েছিল, দুধ দুধ ফাটে গেল, চাটাও ফাটলো, কিন্তু আজকে কিন্তু তাই হইলো না।
কি জানি।
আসলে চাটা ছিল আমার কপালে।
এই যে ঘুটি, ও চা খাচ্ছে, ও চা খায় না, খালি বিস্কুট ভিজা ভিজা ওটা খায়।
হুম, চাটা খাইতেও ভালো হয়েছে সত্যি, আর কি না, ভালো হয়েছে চাটা খাইতে।
তাই?
কালকে তুমি যে করছিলা তার থেকে ভালো হয়েছে।
কিন্তু আমি তো আমি তো দুধের সেটা মেজে রাখছি।
হ্যাঁ, মাজা বাসন তাও কেন ফাটলো, চাটা ফাটলো না?
হ্যাঁ মা তো, হ্যাঁ কিন্তু কি জানি।
দুধটা ফাটলে কিন্তু চাটা ফাটার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার তো মনটা খারাপ হয়ে গেল, এতগুলো চিনি চা পাতা নষ্ট হয়ে গেল।
ওই যে ঘুটি ঠিকই বলছে, চা পাতা দেওয়া হয়েছে ওই জন্য ওটা।
কিন্তু ফাটে, চাও ফাটে, কিন্তু জল কাটে যায় একদম।
হ্যাঁ হ্যাঁ, চা ফাটে তো। অনেক সময় দুধ ভালো থাকে চা ফাটে।
হ্যাঁ, কি জানি
একসাথে বললি কি জানি।
বুঝলাম না ব্যাপারটা।
আর যাক যাক গে, খেয়ে নি।
মিরাকল ঘটনা।
মা চা খাবো?
না খাবো।
খাওয়া দাওয়া করলে আরো ভালো হতো।
তো এই যে দিদি ভাইরা তো এসেছে অনেকক্ষণ আগেই, তো দাদা ভাই এখন আসলো। তো আসার সময় এই যে মোমো নিয়ে আসলো সবার জন্য। তো এইদিকে হচ্ছে এই যে এটা বাবাকে দিয়ে আসবো, এটা হচ্ছে ঘুটির, আর এখানে হচ্ছে সবার আছে। হ্যাঁ বাবা,
বাবা তো শুধু শুধু খায়, বেকার দেওয়া।
আচ্ছা অল্পটুকু দিয়ে দেবো। এই যে এটা বাবার, বাবাকে দিয়ে এসছি। এ না বাবা মোমো।
সকালে আর দুপুরে তোমরা তো দেখলে আজকে শুধু সোয়াবিনের তরকারি করেছি, আর কিছু করি নাই। তো তরকারি একদম চেটে পুটে খাওয়া হয়েছে, একটা সোয়াবিনের দানাও নেই। তো কি করব, ডালও করি নাই আজকে। বিকিকে হচ্ছে কাকিমুনির থেকে একটু ডাল এনে ভাত দিয়েছিলাম। আর হচ্ছে আমরা তো আমি সোয়াবিন দিয়েই খেয়েছি, আর একটা অমলেট করে রিয়াকে আর ওর বাবাকে দিয়েছি। তো এখন রাতে কি দিয়ে খাওয়া হবে? তো আলু পেঁয়াজ ভাজা করব আর ভাতে জল দিয়ে খাবো। আর রিয়া শুকনো আলু পেঁয়াজ ভাজা দিয়ে ও শুকনো খাবে, আমি আর বিকি জল দিয়ে ভাত খাবো আলু পেঁয়াজ ভাজা দিয়ে। আর কর্তামশাইকে রুটি করে দিব। তো ওই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হবে, রুটি হবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আলুটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিব। তো আলুটা এখনও লবণ হলুদ কিছু দেই নাই, একটু জলটা কমে নি তারপরে দেবো দেবো। আর তেলটা একটু বেশিই পড়ে গেছে, বুঝতে পারি নাই। সেই দুই তিন দিন আগে খেয়েছিলাম ট্যাংরা মাছ, আর এই হাবি জাবি দিয়ে চলছি, বেশি পয়সা খরচা করছি না, কেননা কর্তামশাইকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এখন ডাক্তারে ওখানে কত লাগে না লাগে বুঝতে পারছি না। যদি মানে রক্ত পরীক্ষা তো দেবেই, যদি সিটি স্ক্যান দেয় তাহলে ওখানেও লাগবে হাজার দুয়েক টাকা, ওষুধ টষুধ সব দেবে। হ্যাঁ, তো এর জন্য আর কি আমি সে মাছ টাছ অত নিতে পারছি না আর কি, জানি রিয়ার একটু কষ্ট হচ্ছে, তো হোক আর কি করা যাবে। দেখি কালকে ডাক্তারের থেকে নিয়ে আসি, তারপরে মাছ টাছ নিয়ে দেবো ওকে, খাবে এই আর কি। তো চলো আলু ভাজা করে নেবো, তারপরে রুটি ভাজা করব, মানে সেকে নেবো আর কি। তো চলো।
তো এই যে মা রুটি করা শুরু করে দিয়েছে, এখানে একটা আর এখানে একটা আছে, দুটো। বাবা তো দুটো রুটিই খায়। আর ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।